Hello friends, good morning everyone. শীতের আরেকটি খুব সুন্দর সকালে তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome জানাই। আর সকালবেলা হাট থেকে মা কি সুন্দর তাজা তাজা মেথি শাক নিয়ে এসেছে। এখন এই শীতের সময় এই নতুন কচি কচি মেথি শাকের অনেক রকমের রেসিপি বানানো যায় ও খেতেও খুব ভালো লাগে। আজকে Friday December 20 তারিখ, আর সারাদিন সকাল থেকে আমি কি কি করলাম ও পুরো দিনটা আমার কেমন কাটলো পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আমার আজকের এই ভিডিওটি। শীতের সকালবেলার এই পরিষ্কার নীল আকাশ, হালকা হালকা এখন রোদ উঠেছে, রোদের তেজ খুব একটা নেই, ঠান্ডার জন্য রোদটা খুব একটা গায়ে লাগছে না। আমরা স্নান করে সব কাপড়গুলো উঠোনে দিয়েছি শুকোবার জন্য। আর এই যে মা এখন মেথি শাকগুলো বেছে নিচ্ছে রোদে বসে বসে। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের বাড়ির উঠোনে নয়নতারা ফুলের গাছ আর একটি অশ্বত্থ গাছও বেরিয়ে এসেছে ঘরের মধ্যে। মা যতক্ষণ মেথি শাকগুলো ভাজছে ততক্ষণ মা আমাকে বলল দুটো নারকেল ভেঙে দে। এখানে এই যে নারকেলগুলো দেখছো বন্ধুরা, না আমাদের বাড়িতে কোনো নারকেল গাছ নেই। আসলে তোমরা তো জানোই আমার বাবা পুজো পাশা করে, সেই জন্য এই নারকেলগুলো এত দেখতে পাচ্ছ। এগুলো কালী পুজো দুর্গা পুজোর থেকে রাখা আছে। দুটো নারকেল বেছে নিয়েছি আমি, এই নারকেলগুলো ফাটিয়ে দেব এখন। মা বলল রাত্রেবেলা নাড়ু বানাবে। এখানে সেরকম কিছু ছিল না, তাই আমি একটা স্ক্রুড্রাইভারই নিয়েছিলাম। স্ক্রুড্রাইভার দিয়ে ফুটো করে নারকেলের জলটা প্রথমে বার করে নিচ্ছি। নারকেলগুলোতে খুব একটা জল বেরায়নি, একদম সামান্য একটু জল বেরিয়েছে, তবে নারকেলগুলো খুব মিষ্টি ছিল।
ওই যে দুটো নারকেলে খুব একটা না, সামান্য জল বেরিয়েছে। আমি নারকেলের জলটা খেয়ে নিলাম। খুব মিষ্টি, কম জল তো তাই বেশি মিষ্টি। মা বলে নারকেলের জল যত কম থাকে তত মিষ্টি হয়। মার এখন মেথি শাকগুলো বাছা হয়ে গেছে, ধুয়েও দিয়েছে। আজকে মেথি শাকের পরোটা বানাবো জলখাবারে। এখন আমি মেথি শাকগুলো প্রথমে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কুচি করে নেব। মেথি শাকগুলো হালকা কুচি করে নিয়েছি, আর বাকি সব জিনিসও নিয়ে নিয়েছি। একটু আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, হলুদ, একটু জোয়ান, নুন, জল সব কিছু নিয়ে নিয়েছি, আর আটা নিয়ে নিয়েছি। এখানে আমি আটা দিয়েই পরোটাটা বানাবো। অনেকে আবার ময়দা দিয়েও বানিয়ে থাকে, কিন্তু আটা দিয়ে বানালেই হেলদি হয়। ময়দা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না। আর তাছাড়া মা বাবা আমাদের বাড়িতে আটাটাই বেশি পছন্দ করে ময়দার থেকে। আমি লঙ্কা কুচি, আদা কুচি, গ্রেট করে রাখা আদা সব কিছু দিয়ে দিচ্ছি। আটার মধ্যে জোয়ান, নুনও দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে না দিতেও পারো, হলুদটা অপশনাল, না দিলেও চলে, কিন্তু হলুদ দিলে একটু সামান্য হলুদ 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 রং আসে, কালারটা ভালো লাগে পরোটার। এবারে আমি আটাটা মেখে নিচ্ছি। আটাটা ভালো করে মাখা হয়ে গেছে। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 15 মিনিট অন্তত রেখে দিলে আটাটা ভালোভাবে সফট হয়ে যাবে, তারপরে পরোটাগুলো ভালো হবে। 15 মিনিট পর আমি এসে আবার ঢাকাটা খুললাম, খুব সুন্দর আটাটা মজে গেছে। এবারে আমি পরোটা বানানো স্টার্ট করব। এই মেথি শাকের পরোটা বানালে বা মূলোর পরোটা বানালেই আমার আমার দাদুর কথা মনে পড়ে। আমার মা বাড়ির দাদু এই মেথি শাকের পরোটা, মূলোর পরোটা এই ঠান্ডার সময় খেতে খুবই ভালোবাসে। আমরা যখন মামা বাড়ি যাই, মামা বাড়ি গেলেই এই শীতের সময় দাদু আবদার করে আমাদের কাছে যে এই পরোটা বানাবি মেথি শাক দিয়ে, মূলো দিয়ে।
পরোটাগুলো বেলে তাওয়া গরম হয়ে এলে এবার আমি তাওয়াতে পরোটাগুলো দিয়ে সেঁকে নেব। প্রথমে পরোটাতে তেল দিই না, একটু সেঁকার পর তেল দিলে পরোটাটা ভালো মুচমুচে হয় ও ভালোভাবে ভাজায়। আগে আমি জানতাম না, আমি ছোটোর সময় আগেই তেল দিয়ে দিতাম পরোটাতে, মানে আগে তেল দিয়ে দিতাম, তারপর তাওয়াতে পরোটাটা দিতাম। তার ফলে আমার পরোটাগুলো কাঁচা থেকে যেত, খেতে ভালো লাগতো না। তারপর আমাকে দিদি শিখিয়েছে যে একটু সেঁকে নিবি পরোটাটা, তারপরে তেল দিবি, দেখবি খুব মুচমুচে হবে আর সে ভালোভাবে সেঁকিয়েও যাবে পরোটাগুলো। একই রকমভাবে আমি বাকি পরোটাগুলোও বানিয়ে নেব। আজ আমি তোমাদের সাথে পুরো মেথি পরোটার রেসিপি শেয়ার করলাম। আমার এই মেথি পরোটার রেসিপি তোমাদের কার কার ভালো লাগলো আমাকে কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের যদি আমার এই মেথি পরোটার রেসিপি ভালো লেগে থাকে তাহলে তোমার ফ্যামিলি ও ফ্রেন্ডসদের শেয়ার করে দিও আমার এই ভিডিওটি। আমি এখানে রিফাইন্ড অয়েল ইউজ করেছি, সয়াবিন তেল। তোমরা চাইলে ঘি বা সর্ষের তেলও দিতে পারো। অনেকেই ঘি বা সর্ষের তেলও পরোটার উপর দিয়ে থাকে। পরোটাগুলো খুব সুন্দর সেঁকিয়েছে, একদম লাল লাল ও মুচমুচে হয়েছে। আমার সব পরোটাগুলো প্রায় হয়েই এসেছে। পরোটাগুলো দেখতে যেমন ভালো লাগছে তেমনি সফট আর খেতেও খুব টেস্টি হয়েছে। আমার মেথি পরোটা রেডি হয়ে গেছে। এবারে আমি বাবাকে জলখাবার দিয়ে দেব। গরম গরম মেথি পরোটা, তার সাথে একটু সাদা আলুর চচ্চড়ি বানিয়েছি। পরোটার সাথে বেশি তরকারি ভালো লাগে না, তাই সামান্য একটু সাদা আলুর চচ্চড়ি বানালাম। শীতের সকালে এমনি একটা গরম গরম জলখাবার থাকলে মজাটাই আলাদা।
আর আমাদের উঠোনে যে গন্ধরাজ লেবুর গাছ আছে, সেই গাছের চারপাশে এখন সব সময় প্রজাপতি ঘুরছে আর ডিম দিয়ে দিচ্ছে। পুরো শীতকাল ভর্তি আমাদের এই গন্ধরাজ লেবুর চারপাশে প্রজাপতি ঘুরতে থাকে ও পুরো গাছটা ডিম দিয়ে ভরিয়ে দেয়। প্রজাপতি পোকাতে পুরো গাছটা ভরে যায়। প্রজাপতিগুলোর জন্য ঠিক খুব একটা ফলও ধরতে পারে না, ডোগাগুলো খেয়ে নেয় প্রজাপতিগুলো। তারপরে দুপুরবেলা মা একটু চাল ধুয়ে শুকোতে দিয়েছে, আতপ চাল। আজকে রাত্রে পিঠে বানাবো, চিতল পিঠা বানাবো, সেই জন্য এখন মা চালগুলো ধুয়ে নিচ্ছে ভালো করে। বালি থাকে তো, এগুলো দেশি আতপ চাল, দেশি আতপ চালে একটু বালি পাথর থাকে, সেই জন্য মা ভালো করে ধুয়ে নিচ্ছে এখানে। চালগুলো ভালো করে ধুয়ে তারপরে জল ঝরতে রেখে দেবে। জল ঝরা হয়ে গেলে পরে আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব। আগে ছোটোর সময় তো আমরা গ্রামে থাকি, আমরা ঢেকিতেও আমরা যেতাম চাল গুঁড়ো করতে, কিন্তু এখন আর যাই না। এখন ঘরে মিক্সিতেই গুঁড়ো করি। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে তারপরে মা মিক্সিতে পিষছে চালটা, আর আমি একটু চেলে নিচ্ছি গুঁড়ো করে। এখন সন্ধে হয়ে এসেছে। সন্ধেবেলা লালিমা আকাশ দেখা যাচ্ছে। মা এখানে সন্ধে দিয়ে দিচ্ছে। মা সন্ধে দেওয়া হয়ে গেলে আমরা রান্নাঘরে চলে এসেছি। আর যে চালটা গুঁড়ে রেখেছিলাম আতপ চালটা, সেটা মা এখন গুলুনি বানাচ্ছে গরম জলে গুলে।
আগে মাটির উনুনে বানানো হতো চিতল পিঠা, এখন আর মাটির উনুন তো নেই। মা বলল দেখি গ্যাসে কটা ট্রাই করে কেমন হচ্ছে। গ্যাসের মধ্যেই আমরা দেখছি কেমন হয় চিতল পিঠাগুলো। এই ফার্স্ট টাইম মা গ্যাসের ওপর চিতল পিঠা বানাচ্ছে, এর আগে আমরা মাটির উনুনেই বানাতাম। মোটামুটি হয়েছে, একটু চিটিয়ে যাচ্ছে কড়াইয়ের মধ্যে, খুব একটা ফোড় হয়নি। উনুনের মধ্যে, মাটির উনুনে বেশ ভালো হয়। মাটির উনুনে মাটির বাসনের মধ্যে যে পিঠেগুলো মা আগে করতো সেগুলো অনেক ভালো হতো চিতল পিঠাগুলো। এই দ্বিতীয়বারের পিঠেটা খুব সুন্দর হয়েছে, বেশ স্পঞ্জি হয়েছে, অনেকগুলো ফোড়ও হয়েছে পিঠের মধ্যে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি পিঠা! ও।
খুব একটা বেশি পিঠে বানালাম না, কারণ গ্যাসের মধ্যে ভালো হচ্ছিল না। পিঠেগুলো ভেঙে নিয়েছি আমি, এবারে এগুলো ভাজবো। চিতল পিঠা ভাজা মশলা দিয়ে খুবই ভালো লাগে খেতে, আমার বাবার খুব পছন্দ, সেই জন্য আজকে রাত্রে আমরা চিতল পিঠা ভাজা বানাচ্ছি। আদা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর সামান্য সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে একটু হলুদ দিয়ে আর জিরে ধনে গুঁড়ো, ভাজা জিরে ধনে গুঁড়োর মশলা দিলাম। মশলাটা কষিয়ে নিয়ে তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে তাতে চিতল পিঠাগুলো যেগুলো ভেঙে রেখেছিলাম সেইগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে মশলাটা ভালো করে পিঠের মধ্যে মিক্স হয়ে যায়। কি সুন্দর ভেজে এসেছে, ভাজা হয়ে এসেছে পিঠাগুলো। একটু ঝাল ঝাল করলাম, কারণ এই সব খাবার খেতে একটু ঝাল ঝাল খাবার হলে বেশি ভালো লাগে। এই ঝাল ঝাল পিঠা ভাজা আমরা ছোটোর সময় খুবই খেতাম, ঠান্ডার সময় এটা খেতে খুব ভালো লাগে। এই চিতল পিঠা ভাজা দিয়ে আজ রাতে আমরা ডিনার করে নেব। এখন অনেকটাই রাত্রি হয়ে এসেছে। আজকে আসি বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার অন্যদিন আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ সবার শুভরাত্রি, বাই বাই।